নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে মীন রাশির জাতক জাতিকার গুণ, কর্মজীবন, স্বাস্থ্য, জীবনসঙ্গী কেমন হয় দেখে নিন ভিডিওতে। মীন রাশির মানুষের স্বভাব। মীন রাশির মানুষ খুব ক্ষমাশীল, সহানুভূতিশীল, বিশ্বস্ত এবং দয়ালু প্রকৃতির হয়। তাদের ব্যক্তিত্বে একটা আলাদা মুগ্ধতা রয়েছে। তারা খেলাধুলা পছন্দ করেন এবং তারা নরম প্রকৃতির হন। তারা সহজ প্রকৃতির, সুশৃঙ্খল, উচ্চাভিলাষী, ধর্মের বিশ্বাসী এবং অর্থকে ভালোবাসেন। এখন দেখে নেওয়া যাক মীন রাশির অধিপতি। মীন রাশির শাসক গ্রহ বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতিকে একজন ব্যক্তির ধর্ম, ধর্মীয় প্রতিষ্ঠান, জ্ঞান, শিক্ষা, আধ্যাত্মিকতা, চিন্তা ভাবনা এবং জীবনধারার অধিপতি বলে মনে করা হয়। মীন রাশির মানুষ আধ্যাত্মিক শক্তির জ্ঞান এবং সাধারণ ব্যক্তিত্বের অধিকারী। মীন রাশির মানুষ সংস্কৃতি মনস্ক হন। পরিবার এবং বন্ধুদের সেবা করতে আগ্রহী হন তারা। অন্যদের প্রতি তাদের আচরণ অত্যন্ত নৈতিক। তারা সর্বদা বস্তুবাদের জন্য অনুকূল। তারপরও ধর্মের প্রতি তাদের অগাধ ভালোবাসা আছে। মীন রাশির চিহ্ন। মীন রাশির চিহ্ন হলো একজোড়া মাছ, যা সংগঠন এবং ভ্রাতৃত্বের প্রতিনিধিত্ব করে। এখন দেখে নেওয়া যাক মীন রাশির গুণ কেমন হয়। মীন রাশির মানুষ সহজ সরল প্রকৃতির হয়। ধর্ম ও মূল্যবোধের প্রতি তাদের আকর্ষণ প্রকট থাকে। অর্থের দিক দিয়ে তাদের কোনো অভাব নেই। তারা ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকেও মহত্ব অর্জন করে। প্রশাসনিক সেবা ও নেতৃত্বে তারা এগিয়ে থাকেন। তাদের মৌলিক প্রবৃত্তি হলো অন্যের অনুভূতিকে সম্মান করা, তাদের পরিবারের সঙ্গে নিয়ে চলা এবং বন্ধুদের সঙ্গে ভালো ব্যবহার। ধর্মের ব্যাপারে তারা বেশ কঠোর, সামান্য ভুলেও তারা মেনে নেন না। এখন দেখে নেওয়া যাক মীন রাশির জীবনের কিছু খামতি। মীন রাশির মানুষেরা খাওয়া দাওয়া বেশি পছন্দ করেন। পার্থিব ভোগবিলাসের প্রতি তাদের রয়েছে অপরিসীম আকর্ষণ। তাদের মধ্যে সহনশীলতা কম। মীন রাশির জাতক জাতিকাদের ক্যারিয়ার কেমন হয়? মীন রাশির মানুষের শিক্ষার প্রতি অনুরাগ বেশি থাকে। এ কারণে তারা শিক্ষাক্ষেত্রে ক্যারিয়ার করতে পছন্দ করে। প্রশাসনিক কাজেও তারা বিশেষ আগ্রহ দেখান এবং সাফল্য অর্জন করেন। ব্যবসায়িক ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব অর্জন করেন। তারা MBA, MCA, আইন, police service, military service, fire field, electronic engineering, railway, banking, রাজনীতি এবং কৃষিক্ষেত্রে বিশেষ আগ্রহ নিয়ে ক্যারিয়ার তৈরি করেন। খেলাধুলার প্রতি মীন রাশির মানুষের আগ্রহের কারণে তারা কাবাডি, কুস্তি, দৌড়, জাভলিন নিক্ষেপ, টেবিল টেনিস এবং অন্য ধরনের খেলায় ক্যারিয়ার তৈরি করতে পারেন।
এখন দেখে নেওয়া যাক মীন রাশির স্বাস্থ্য কেমন যায়। মীন রাশির মানুষের শরীরের অত্যাধিক পেশিবহুল হওয়ার কারণে তারা হাড়ের সমস্যার পাশাপাশি পাকস্থলী ও স্নায়ুতন্ত্রের সমস্যায় ভোগেন। এছাড়া মীন রাশির মানুষের ফুসফুসের সমস্যা, অ্যালার্জি, হাড়, বাত, গ্যাস্ট্রিক, রক্তচাপ, হৃদরোগ, হাঁটুর রোগ, প্রোস্টেট ও পেটের সমস্যা যেমন থাকে, তেমনি তাদের নার্ভের সমস্যাও সর্দি, কাশি, অ্যালার্জি লেগেই থাকে। এখন দেখে নেওয়া যাক বন্ধু হিসেবে মীন রাশির জাতক জাতিকারা কেমন হয়। মীন রাশির জাতক জাতিকাদের সরল ব্যক্তিত্ব থাকে, এ কারণে তারা দ্রুত বন্ধুত্ব করেন। বন্ধুত্বে নিজের স্বভাব অনুযায়ী একজনকে বেছে নিতে পারেন। মীন রাশির মানুষের সঙ্গে মেষ, মিথুন, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মকর রাশির মানুষের ভালো বন্ধুত্ব হয়ে থাকে। জীবনসঙ্গী হিসেবে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা তাদের জীবনসঙ্গীর সঙ্গে খুব ভালোভাবে বাস করতে পারেন। তাদের বিবাহিত জীবন তারা ভালোভাবে এগিয়ে যেতে পারেন। তারা তাদের জীবনসঙ্গীর সঙ্গে আবেগগতভাবে সংযুক্ত থেকেও স্বাধীনতা প্রেমী হন। তাদের জীবনসঙ্গীর প্রতি কোনো ধরনের প্রতিযোগিতামূলক মনোভাব থাকে না। মেষ, বৃষ, মিথুন, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মকর রাশির মানুষের তাদের জীবনসঙ্গী হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।